এরপরে হচ্ছে সারা বাংলাদেশে তাদের কমিটি দিবে। এই যে এত কমিটি দেওয়া, এটাকেই বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা ভাবছেন যে তারা একটা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছে। এখন হাসনাতরা বলছে আমরা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছি না, আমরা কিংস পার্টি নই, আমরা কিংস মেকার। এখন যারা সমালোচক আছেন তারা বলছেন, বা বিএনপির অনেক সিনিয়র নেতারা বলছেন, তাদের কথায় কথায় যদি সরকার চলে তাহলে তো রাষ্ট্র চলবে না। সরকার একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে না যে একজনের পছন্দ হলো না সে বলে যে আমি এটা মানি না, তখন তো ভাই বিষয়টা স্টেবল হবে না। যেমন ধরুন পুলিশের মধ্যে থেকে অনেককে নিয়োগ বাতিল করা হয়েছে, তো যারা এখন প্রসেসিং এ আছে তাদের মধ্যে একটা সংখ্যা আছে, যারা এখন চাকরিতে আছে তাদের মধ্যে একটা সংখ্যা আছে। একটা পরিস্থিতি জরুরি কিছু আসলে এই সার্ভিসটা তো আপনি পাবেন না। এছাড়া আরো অনেক ব্যাপারে অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইস্যু থাকে, যেগুলো যদি কথায় কথায় মানা হয় তাহলে কিন্তু স্টেবল হবে না। এখন সমন্বয়কদের দাবি, আমরা আপনাদের নিয়োগ দিচ্ছি, সুতরাং আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর দাবি যে ভাই তোমাদের জিজ্ঞেস করে কেন করবে, তোমরা সরকার বানিয়ে দিচ্ছ, সরকারের কাজ করতে দাও। রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আলোচনা করবে, তো সরকার বলছে আলোচনা ওইভাবে হবে না, আপনারা একটা লিখিত ভাবে পাঠাই দেন। তো অন্যান্য দলগুলো বলতেছে আমরা যে পাঠাইলাম আপনারা কি পড়লেন নাকি পড়লেন না। তো সকল কিছু মিলিয়ে কেন্দ্রীয় যে সমন্বয়করা আছেন তাদের সমন্বয়হীনতা এখানে চলে আসতেছে। একটা মিটিং হয়েছে 50% উপস্থিতি, এখন যে অনুপস্থিতিটা যৌক্তিক রিজন কারণে হয়তো আসেননি, কিন্তু মানুষ এটা নিয়ে আলোচনা আবার সমালোচনা করছে। আবার হাসনাত বলছে এই বিপ্লবী সরকার তো আসলে তৈরি হয় নাই। কেন? এই সরকার মিসিং হলে যাদের গলায় ফাঁসির দড়ি লাগবে তারাই হচ্ছে বিপ্লবকে ধারণ করে, তারাই হচ্ছে বিপ্লবী। আবার নতুন সঙ্গও দিছে। তো সবকিছু মিলিয়ে তাদের যে মুভমেন্টটা কোথাও না কোথাও আগামী দিনে 2 থেকে 2.5 বছর পরে বিএনপির জন্য একটা বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। কেন বলি, তাদের এই সমর্থনটা যদি জোট হিসাবে জামাতরে দিয়ে দেয়, কারণ অনেকে বলে যেটা জামাতের বি টিম, তা আমি তো দেখি এখানে আওয়ামী লীগেরই সাবেক টিম, এখানে অনেক কিছু আছে, তখন কিন্তু বিএনপির জন্য ঝামেলা হবে। কেন? জামাত এমনিতে একটা শক্তি হিসেবে কাজ করতেছে, সমন্বয় দিয়ে সারা দেশব্যাপী একটা টিম তৈরি হয়ে গেলে সেই টিমের ভোটটা আবার পাবে, একা হতে নির্বাচন করার সাহস মানে সামাও যারা যারা বলছেন যে এরকম হইতে পারে। তো সেই ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরও দেশব্যাপী বিভিন্ন জায়গায়, গতকালকে দেখছি বরিশালে না সাতক্ষীরা জানি 200-250 মানুষ গিয়া আপনার কত একর চিংড়ির ঘের জানি দখল করে ফেলছে টেটা বল্লম নিয়ে।